আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম মনপুরা থেকে। আমরা বর্তমানে আমাদের হোটেলের ছাদে আছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মনপুরা ঘুরতে বের হব। আপনাদেরকে আমরা গত ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে মনপুরা আসতে হয় এবং মনপুরার একটি বিখ্যাত জায়গা চৌধুরী প্রজেক্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আমরা এখন একটি বিখ্যাত চারা বাগান দেখার জন্য যাচ্ছি সকাল সকাল বের হয়ে। বন্ধুরা, আমরা বর্তমানে মনপুরা মডেল মসজিদটি দেখতে পাচ্ছি। এটি খুবই সুন্দর একটি পরিবেশের মধ্যে তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশ সরকারের 560টি মডেল মসজিদের অন্তর্ভুক্ত একটি ইসলামিক গ্রন্থাগার। মনপুরা দ্বীপ বাংলাদেশের ভোলা জেলার একটি প্রাকৃতিক ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ দ্বীপ। এটি মেঘনা নদীর মোহনা ও বঙ্গোপসাগরের সংযোগস্থলের কাছে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য, হরিণের অভয়ারণ্য এবং শান্ত গ্রাম বাংলার পরিবেশের জন্য মনপুরা বিশেষভাবে পরিচিত। এর চারদিকে মেঘনা নদী ও বঙ্গোপসাগর। মনপুরা দ্বীপের আয়তন প্রায় 373 বর্গ কিলোমিটার। মনপুরা একটি চরভিত্তিক দ্বীপ যা নদীর পলিমাটি জমে গঠিত হয়েছে। এর প্রাকৃতিক সৌন্দর্য হলো নদী ও সাগরের মিলন দৃশ্য, সবুজ বনভূমি, বিস্তীর্ণ চরাঞ্চল, মনোমুগ্ধকর সূর্য উদয় ও সূর্যাস্ত, পাখির বিচরণ। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। মনপুরা দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হরিণ। এখানে চিত্রা হরিণ অবাধে বিচরণ করে। আমরা কোনো হরিণ দেখতে পাইনি, দুঃখজনকভাবে হলো সত্যি, কিন্তু এখানে এটি বাংলাদেশের হরিণ সমৃদ্ধ একটি এলাকা হিসেবে পরিচিত। আমরা এখন প্রাকৃতিক একটি দৃশ্য, সুন্দর একটি দৃশ্য দেখে আস্তে আস্তে চারা বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। এক পাশে মেঘনা নদী, আরেক পাশে জনজীবন, নাম না জানা অনেক বাজারের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। 2009 সালে মুক্তিপ্রাপ্ত মনপুরা ছবির ফলে এই দ্বীপটির কথা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ে। তারপরে এই দ্বীপটি সবার নজরে আসে এবং সকল ভ্রমণ পিপাসুরা এই দ্বীপে ছুটে আসতে শুরু করে। এই দ্বীপের সাথে সরাসরি কোনো সড়ক যোগাযোগ নাই, তারপরও ভ্রমণ পিপাসুরা এই দ্বীপে ছুটে আসে এই দ্বীপের প্রাকৃতিক পরিবেশ, নীরব সৈকত দেখার জন্য, হরিণের অভয়ারণ্য এগুলো দেখার জন্য, নিজের শান্তিতে কয়েকটা দিন ছুটি কাটানোর জন্য এই জায়গাটি অত্যন্ত পারফেক্ট একটি জায়গা।
মনপুরার চরগুলো শীতের মৌসুমে বিচিত্র ধরনের অতিথি পাখির কলকালিতে মুখরিত হয়ে থাকে। ছোট বড় সব মিলিয়ে মোট 10টি চর রয়েছে মনপুরায়। এগুলো হলো চর মোজাম্মেল, চর পাতালিয়া, চর নিজাম, চর পিয়াল, লাল চর, চর শামসুদ্দিন, ডাল চর, কলাতলি চর ও চর নজরুল। কুয়াকাটার মতো সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই দ্বীপের খ্যাতি রয়েছে। জনবসতির মাঝে দেখা যায় বিশাল এলাকা জুড়ে বিস্তীর্ণ পুকুর, যাকে ঘিরে দাঁড়িয়ে আছে সারি সারি নারিকেল গাছ। যারা সাইক্লিং ভালোবাসেন তাদের জন্য মনপুরা সেরা জায়গা। আমরা বর্তমানে চলে আসছি একটি চারা বাগানে, যেটি 2021-22 সালের অর্থবছরে এখানে রূপায়ণ করা হয় প্রায় 3500 চারা। এখানে আপনারা এক ভালো সময় কাটাতে পারবেন। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, খুবই নীরব এক স্থান। এখানে আসলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে। এই জায়গাটা আপনারা মনপুরা আসলে অবশ্যই ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলের। আমরা এখান থেকে মনপুরা দক্ষিণা হাওয়া সি বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। যেতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আপনাদেরকে মনপুরা পুরাটা ঘুরে দেখার জন্য অবশ্যই মোটর সাইকেল ভাড়া করতে হবে। সারাদিনের জন্য একটি মোটর সাইকেল ভাড়া করে নেবেন, অথবা যে যে জায়গায় স্পটগুলো ঘুরবেন সেই স্পটগুলোর জন্য 800 থেকে 1000 টাকার মধ্যে মোটর সাইকেল পেয়ে যাবেন। সেটি আপনারা রিজার্ভ করবেন এবং সেটি দিয়ে সারাদিন ঘুরবেন। এছাড়া অন্য কোনো যানবাহন দিয়ে আপনারা মনপুরা ঘুরতে পারবেন না। অবশ্যই অবশ্যই মোটর সাইকেলের দরকার হবে, তাই মোটর সাইকেল দিয়ে পুরো মনপুরা ঘুরবেন। মনপুরা যে স্পটগুলো আছে সবগুলো ঘুরতে পারবেন।
আমরা এখন একটি চেয়ারম্যানের বাড়ির সামনে আছি, আর এটি একটি ইউনিয়ন চেয়ারম্যানের বাড়ি। এই বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, তাই আমরা বাড়ির ভিতরে যাই এবং বাড়ির ভিতরে গিয়ে বাড়ির পরিবেশটি খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করি এবং খুবই ভালো লাগে বাড়িটি। আপনারা আসলে ঘুরে দেখতে পারবেন ড্রাইভারের সাথে কথা বলে। চেয়ারম্যান বাড়ি ঘোরার পরে আমরা আবার দক্ষিণা হাওয়া সি বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দক্ষিণা হাওয়া সি বিচে চলে আসছি। ভোলার মনপুরা দ্বীপের সর্বদক্ষিণে দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নের রহমানপুর গ্রামে অবস্থিত দক্ষিণা হাওয়া সি বিচ। এটি দ্রুত একটি জনপ্রিয়তা পাওয়া পর্যটন কেন্দ্র। মেঘনা নদীর মোহনায় বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই স্থানটি সূর্যোদয় সূর্যাস্ত দেখার জন্য বিখ্যাত। এর পাশে রয়েছে ম্যানগ্রোভ বন, হরিণ এবং অতিথি পাখির জন্য খুবই পরিচিত একটি জায়গা। যারা সাথে করে তাঁবু নিয়ে আসবেন তাদের জন্য দক্ষিণ হাওয়া সি বিচটি একটি পারফেক্ট জায়গা। আপনারা এখানে ক্যাম্পিং করে থাকতে পারবেন তাঁবুতে। দক্ষিণ হাওয়া সি বিচের আয়তন প্রায় 1 কিলোমিটার। এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমে মনপুরা সদরে আসতে হবে এবং সদর থেকে মোটরসাইকেল বা অটোরিকশা এগুলো ভাড়া করে এখানে চলে আসতে পারবেন। তবে সহজে আসার জন্য আপনাকে অবশ্যই মোটরসাইকেলে আসতে হবে। মোটরসাইকেলে আসলে খুবই সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। প্রতি বছরই এই সৈকতটি বড় বড় ঘূর্ণিঝড়ের কবলে পড়ে, তার ফলে এই সৈকতের অনেকাংশই ভেঙে গিয়েছে। তাই জিও ব্যাগ দিয়ে সৈকত রক্ষার কাজ চলতেছে। তবে আমার মনে হয় এটি আসলে বড় কোনো সমাধান না, আরও বড় কোনো ব্যবস্থা নিতে হবে সৈকতের জন্য।
শহরে জীবন ছেড়ে কোলাহল মুক্ত একটি দিন কাটানোর জন্য এই সৈকতটি একটি পারফেক্ট জায়গা। খুবই শান্ত একটি জায়গা। একদিকে বঙ্গোপসাগর, মেঘনা নদীর মোহনা, অন্য পাশে ম্যানগ্রোভ বন। খুবই সুন্দর একটি পরিবেশে আপনারা একটি দিন এখানে কাটাতে পারবেন। আপনারা যদি সত্যিকার অর্থে প্রকৃতি প্রেমী হন তাহলে এই জায়গাটি আপনার জন্য খুবই পারফেক্ট একটি জায়গা। আমরা এখন বিচটি ছেড়ে চলে যাচ্ছি, কারণ আজকে আমাদের ঢাকার লঞ্চ, তাই আমরা আর এখানে বেশি সময় দিতে পারতেছি না। তবে এই জায়গাটি আমার স্মৃতিতে সবসময় থেকে যাবে। শীতকালে মনপুরা দ্বীপে প্রচুর পরিমাণে সরিষা চাষ হয়, আর আমরা বর্তমানে একটি সরিষা ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পারছেন পুরো একটি হলুদের গালিচা বিছিয়ে দেওয়া হয়েছে, এরকম একটি পরিবেশ এই জায়গাটি। যেদিকে চোখ যাচ্ছে ওইদিকে শুধু সরিষা আর সরিষা, একবারে হলুদ বর্ণে মাঠ ভরে গিয়েছে। এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর একটি পরিবেশ। আপনাদের ভালো লাগবে এই জায়গাটি দেখলেও। আসলে দ্বীপের এই সহজ সরল জীবন, এই সুন্দর প্রকৃতি আমাকে সত্যিকার অর্থে অনেক মুগ্ধ করেছে। আমরা এখন রামনেওয়াজ ঘাট দেখার জন্য যাচ্ছি। এটি মূলত যারা নিঝুম দ্বীপ থেকে ট্রলারে করে মনপুরা দ্বীপে আসতে চাচ্ছেন তাদের জন্য। আপনারা মনপুরা দ্বীপে আসার জন্য রামনেওয়াজ ঘাটে আসতে হবে। নিঝুম দ্বীপের নামাবাজার ঘাট থেকে সরাসরি ট্রলার রিজার্ভ করে আপনারা চলে আসবেন মনপুরা রামনেওয়াজ ঘাটে। এখন আমরা রামনেওয়াজ ঘাটে আছি, আপনারা দেখতে পারছেন। এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এক পাশে নদী আর এক পাশে ম্যানগ্রোভ বন। এখন রামনেওয়াজ ঘাট থেকে চলে যাচ্ছি মায়া ব্রিজ দেখার জন্য। এটি আমাদের আজকের লাস্ট স্পট। আমরা আজকে আসলে এখন প্রায় দুপুর 12টা বেজে গেছে, আর আমাদের আজকে লঞ্চ হলো দুপুর 2টায়। তো আমাদের এখান থেকে রুমে যেয়ে রুম থেকে চেক আউট করে তারপর চলে যেতে হবে মনপুরা লঞ্চ ঘাটে। সেখান থেকে আমরা আজকে ঢাকা ব্যাক করব। তাই আজকে আর বেশি সময় আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না। তবে আজকে আমাদের লাস্ট যে স্পট সেটি হচ্ছে মায়া ব্রিজ। এখান থেকে প্রায় আরও 40 থেকে 45 মিনিট দূরে অবস্থিত মায়া ব্রিজটি। চলেন আমরা দুই পাশের গ্রামীণ সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে যাই মায়া ব্রিজের এদিকে। মনপুরা আসলে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যারা সত্যিকার অর্থে প্রকৃতি প্রেমিক তারা অবশ্যই মনপুরা আসতে পারেন। এখানে খেজুরের রস খেতে পারবেন, মহিষের দুধ, মহিষের দুধের দই, মহিষের দুধের মিষ্টি, এগুলো আপনারা খেতে পারবেন। খুবই ভালো লাগবে এগুলো, এখানে খুবই বিখ্যাত খাবার।
মায়া ব্রিজটি হলো মনপুরার অন্যতম একটি বিখ্যাত স্থান। আপনারা চাইলে এখানে বিকেলে এসে সময় কাটাতে পারবেন। এটি সারি সারি কেওড়া গাছের মাঝে এবং ম্যানগ্রোভ বনের ভেতর দিয়ে বয়ে চলে একটি খালের উপর অবস্থিত, যা মনপুরা প্রাকৃতিক সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। ব্রিজের চারপাশ সবুজে ঘেরা, যা পর্যটকদের মুগ্ধ করে তোলে। আর এখানে শেষ হয় আমাদের মনপুরা দ্বীপের ভ্রমণ গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি সামনে আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারবো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে মনপুরা দ্বীপ। আর আমি অবশ্যই শেষ সময় একটি কথাই বলবো, যারা সত্যিকার অর্থে প্রাকৃতিক প্রেমিক তাদের জন্য অবশ্যই মনপুরা দ্বীপে যাওয়া উচিত।